আমরা প্রত্যেকেই জানি যে সাইয়্যিদিনা হযরত নূহ আলাইহিস সালামের কওমের উপর গজবের এক তুফান এসেছিল, যার ফলে হযরত নূহ আলাইহিস সালাম তার গোটা জাতি সমূলে ধ্বংস হয়ে গিয়েছিল। যখন তার গোটা জাতি সমূলে ধ্বংস হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে হযরত নূহ আলাইহিস সালামকে আদেশ করলেন, হে নূহ, এখন তোমার কাজ হলো তুমি মাটি দ্বারা পাত্র বানাইবে। তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর আদেশ পাইয়া মাটি দ্বারা পাত্র বানাতে আরম্ভ করলেন। এভাবে অনেক দিন চলে গেল, এরই মধ্যে অনেকগুলা পাত্র বানানো হলো। যখন অনেকগুলো পাত্র বানানো হলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আদেশ করলেন, হে নূহ, এতদিনে তোমার হাতে গড়া পাত্রগুলো একটি একটি করে ভেঙে ফেলো। তখন হযরত নূহ আলাইহিস সালাম চাচ্ছিলেন কোনোভাবে পাত্রগুলা রেখে দেওয়া যায় কিনা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, হে নূহ, আমার আদেশ, তুমি পাত্রগুলা ভেঙে ফেলো। তখন হযরত নূহ আলাইহিস সালাম এই পাত্রগুলা, সবগুলা পাত্র একটি একটি করে ভেঙে ফেললেন। কিন্তু হযরত নূহ আলাইহিস সালামের মনের মধ্যে অনেক কষ্ট, অনেক কষ্ট করে আমি পাত্রগুলা বানাইলাম, এখন আল্লাহ আদেশ করলো, পাত্রগুলা ভেঙে ফেললাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নূহ, পৃথিবীর বুকে আমি সমস্ত মাখলুককে সৃষ্টি করলাম, তুমি আমাকে বললা, "রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।" তুমি একবার মাত্র বললা, হে আল্লাহ, পৃথিবীর সমস্ত বসবাসকারী কাফেরদেরকে আপনি ধ্বংস করে দেন। তোমার একবার মাত্র বলা দ্বারা আমি আল্লাহ পৃথিবীর সমস্ত মাখলুককে ধ্বংস করে দিলাম। এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এদিকে ইঙ্গিত করেছেন, হে নূহ, তোমার হাতের দ্বারা পাত্রগুলা বানানোর কারণে এই পাত্রগুলার প্রতি কি পরিমাণ ভালোবাসা তোমার সৃষ্টি হয়ে গেল। আর পৃথিবীর সমস্ত মাখলুক আমি আল্লাহ এই হাত দ্বারা বানাইছি, তাহলে কি আমার মাখলুকের প্রতি কোনো ভালোবাসা নাই? যে মাটি দ্বারা তুমি পাত্র বানাইলা, এই মাটিও তোমার সৃষ্টি নয়, পাত্র তোমার ইচ্ছায় বানাওনি, আমি আল্লাহর হুকুমে পাত্র বানাইছ। তারপরেও এই পাত্রগুলার প্রতি তোমার কি পরিমাণ ভালোবাসা হয়ে গেল? পৃথিবীর সমস্ত মাখলুক আমি আমার হাত দ্বারা বানাইছি, এই মাখলুকের প্রতি আমার ভালোবাসা আছে। যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে তোমাকে মাখলুককেও ভালোবাসতে হবে।
হে নূহ, তোমার হাতের দ্বারা পাত্রগুলা বানানোর কারণে এই পাত্রগুলার প্রতি কি পরিমাণ ভালোবাসা তোমার সৃষ্টি হয়ে গেল। আর পৃথিবীর সমস্ত মাখলুক আমি আল্লাহ এই হাত দ্বারা বানাইছি, তাহলে কি আমার মাখলুকের প্রতি কোনো ভালোবাসা নাই? মাটি দ্বারা তুমি পাত্র বানাইলা, এই মাটিও তোমার সৃষ্টি নয়, পাত্র তোমার ইচ্ছায় বানাওনি, আমি আল্লাহর হুকুমে পাত্র বানাইছ। তারপরেও এই পাত্রগুলার প্রতি তোমার কি পরিমাণ ভালোবাসা হয়ে গেল। আর আমি আল্লাহ পৃথিবীর সমস্ত মাখলুককে এই হাত দ্বারা বানাইছি, মাখলুকের প্রতিও আমার ভালোবাসা আছে। যদি তুমি আমাকে ভালোবাসো, তাহলে তোমাকে মাখলুককেও ভালোবাসতে হবে।